আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সবারই পরম আরাধ্য যে স্থান, আমাদের পরকালীন থাকার স্থান, সেটা আমরা চিন্তা করি, আমরা কামনা করি, সেটা হচ্ছে জান্নাত। জান্নাতের যে সুন্দর নিয়ামত, সুন্দর থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এগুলো সম্পর্কে যদি আমরা জানি তাহলে আমাদের সেদিকে যাওয়ার প্রতি আরও বেশি আগ্রহ সৃষ্টি হবে। তো এই বিষয়ে সুন্দর একটি বই জান্নাতের পথের যাত্রী যারা, বইটি লিখেছেন ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান এবং বইটি প্রকাশ করেছে রিফাইন পাবলিকেশন। এখানে মূলত শুরুর দিকে কোরআন হাদিসের আলোকে জান্নাতের যে বর্ণনা এসেছে, মনোমুগ্ধকর যে বর্ণনা, অর্থাৎ জান্নাতে কী কী থাকবে, কী কী নিয়ামতে পরিপূর্ণ থাকবে, জান্নাতীরা কী কী সুযোগ সুবিধা পাবে, সেগুলো একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। যদিও জান্নাতের যে মূল থিম সেটা হচ্ছে যে কোনো মানুষ কখনো আসলে কল্পনাও করতে পারে না যে সেটা কত সুন্দর, কত নিয়ামতপূর্ণ। তবুও একটা কোরআন হাদিসের আলোকে চেষ্টা করা হয়েছে একটা চিত্র অঙ্কনের জন্য। এখানে রয়েছে জান্নাতের দেহের গঠন, তাদের পোশাক পরিচ্ছদ, খাদ্য পানীয়, সেখানে বাজার কীরকম হবে, বিছানা কেমন হবে, অন্যান্য যে জিনিসপত্র থাকবে সেগুলোর বর্ণনা এসেছে। এবং এরপরে যেটা এসেছে, জান্নাতে পাওয়ার জন্য আমাদের কী কী কাজ করতে হবে, আমাদের গুণাবলী কী কী হওয়া উচিত, যে গুণাবলী অর্জন করলে আমরা জান্নাতে যেতে পারবো, সেই বিষয়গুলো এসেছে। এবং তার সাথে সাথে এসেছে যে কোন বিষয়গুলি আমাদের দূরে থাকতে হবে, যা জান্নাত থেকে আমাদের দূরে সরিয়ে নিয়ে যেতে পারে, সে বিষয়গুলো এখানে এসেছে। অর্থাৎ আমরা জান্নাতে যাওয়ার জন্য কীভাবে নিজেদেরকে প্রস্তুত করব, নিজেদের কাজকর্ম, নিজেদের চরিত্র কীভাবে আমরা গঠন করব এবং সেই গঠন করলে আমরা কীভাবে জান্নাতে যেতে পারবো, সে বিষয়গুলি ধাপে ধাপে সুন্দর করে কোরআন হাদিসের আলোকে বর্ণনা করা আছে। তা আমরা প্রথমে যদি জান্নাতের দৃশ্যগুলো চিন্তা করি এবং সেই অনুযায়ী নিজের কাজ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। তা আমরা নিজেরা এই বইটি পড়বো, অন্যকে পড়ার চেষ্টা করব, অন্যকে বলার জন্য, এবং আমাদের বাসায় ব্যক্তিগত লাইব্রেরিতে রাখতে পারি, আমরা এরকম বই অন্যকে উপহার দিতে পারি, তারাও যেন জান্নাতের প্রতি আগ্রহী হয় সে চেষ্টা আমরা করতে পারি। এভাবেই আমরা একটি জ্ঞানের রাজ্যে চলতে থাকবো এবং একে অন্যকে সাহায্য করে জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।